হঠাৎ খুব টাকার প্রয়োজন হলে সুরা ক্লাস একুশ বার পড়ুন টাকার ব্যবস্থা হয়ে যাবে আপনার যত টাকার প্রয়োজন ইনশাল্লাহ হয়ে যাবে শুধুমাত্র যখন আপনারা হঠাৎ দেখবেন যে টাকার প্রয়োজন হবে সে সময় আপনারা শুধুমাত্র সুরাই ক্লাসটি পড়বেন এ আমলের নিয়মে একুশ বার আর আপনাদের আমলটি করার সময় যে সুরাই ক্লাস পড়তে হবে সে সাথে আরো একটি ছোট্ট অক্ষরের দোয়া রয়েছে সেই দোয়াটিও পড়তে হবে তো আপনাদের শুধুমাত্র সুরাই ক্লাস এবং এ আমলটির জন্য ছোট্ট একটি অক্ষরের দোয়াটি পড়তে হবে তাহলে আপনারা যখন সূরা ইক্লাস 21 বার পড়বেন এবং এই আমলটির দোয়া পড়বেন তো তখনই দেখবেন যে আপনাদের কাছে টাকার ব্যবস্থা হয়ে গেছে আপনাদের কাছে টাকা আসতেই থাকবে আপনারা নিজেও তা বুঝতে পারবেন না বন্ধুরা ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি হে আল্লাহ আমাদের হালাল ধন সম্পদ দান করুন যারা হালাল ধন সম্পদ পেয়েছেন সকলেই কমেন্টে লিখুন আমীন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এই ভিডিও লাইক টার্গেট দশ হাজার তাই সকলেই ভিডিওটিকে লাইক দিয়ে দিন তো চলুন ভিডিওটি শুরু করা যাক বিশেষ করে এই আমলটি খুব বেশি কাজে আসবে তখনই যখন আপনাদের হঠাৎ খুব টাকার প্রয়োজন হবে সেটা হতে পারে যে কোনো দরকারে আপনার যখনই টাকার প্রয়োজন হবে আপনি একটু কষ্ট করে সুরাই ক্লাসের এই আমলটি করুন তাহলে দেখবেন যে আপনাদের কাছে টাকার ব্যবস্থা হয়ে গেছে খুবই সহজ নিয়ম আমলটির এবং আপনারা খুব সহজে রেজাল্ট পেয়ে যাবেন তো আপনাদের এখন এই কথা বলে দিচ্ছি এই আপনারা ছেলে মেয়ে সকলে করতে পারবেন এবং এর সাথে সাথে ছোট বড় সকলে করতে পারবেন যদি আপনারা এই আমটি দ্বারা এই করে খুব তাড়াতাড়ি টাকার রেজাল্ট পেতে চান যখন আপনাদের টাকার দরকার সেই সময় টাকা পেতে চান তাহলে কিন্তু আপনারা এই ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন তবে এই নিয়ম কিন্তু আপনাদেরকে একদম ক্লিয়ার ভাবে সহজ ভাবে বুঝিয়ে দিচ্ছে যখন আপনারা এই করবেন প্রথমে আগে আপনারা সুরাই ক্লাস অবশ্যই মুখস্থ থাকতে হবে আপনাদের যাদের মুখস্থ নেই তারা একটু কষ্ট করে মুখস্থ করে নেবেন কারণ এই ক্লাস পরে যদি আপনারা আপনাদের টাকা পয়সার সমস্যা একদম সম্পূর্ণ শেষ করতে পারেন তাহলে অবশ্যই আপনারা সুরে ক্লাসটি মুখস্থ করে নেবেন এবং সুরে ক্লাসটি মুখস্থ করে নিলে অনেক ফজলত রয়েছে ইসুরের ভেতর অনেক শক্তি রয়েছে যে আপনারা আগে মুখস্থ করুন তারপরে বুঝতে পারবেন তো সুরে এক্লাস আপনাদেরকে পড়তে হবে তো আপনারা অবশ্যই এই আমলটি করার জন্য শুদ্ধভাবে সুরে এক্লাসটি পড়বেন আর আপনাদের চেতোয়াটি একুশ বার পড়তে হবে চেতোয়াটি মাত্র আপনাদেরকে তিনবার উচ্চারণ করে শোনাচ্ছি তাহলে আশা করি আপনারা বুঝতে পারবেন দোয়াটি দোয়াটি হল সুবাহান আল্লাহ আমি দোয়াটি আবারও বলছি দোয়াটি হচ্ছে সুবাহান আল্লাহ এক শব্দের একটি দোয়া সুবাহান আল্লাহ এ দোয়াটি আপনারা আশা করে সকলে জেনে গেছেন এবং বুঝে গেছেন এই দোয়াটি আপনারা শুধুমাত্র সুরা ইকলাসের সাথে পড়তে হবে তো কতবার পড়তে হবে সেগুলো বলে দিচ্ছি তার আগে নিজে পবিত্র আল কোরআন শরীফের সুরা ইকলাস রয়েছে সে সুরাটি আপনাদেরকে শুধুমাত্র একুশ বার পড়তে হবে এবং সেই একুশ বার পড়ার পর যখন আপনাদের কাছে টাকা আসবে তো সেই সময় আপনারা যখন এমনটি করবেন তখন কিন্তু ভাবে সুরা ইকলাস ভুল করে পড়া যাবে না তো সুরে ইকলাস এখন আমি আপনাদেরকে মাত্র এক